আজ বানাবো পুঁটি মাছের চচ্চড়ি। সেই জন্য বাজার থেকে পুঁটি মাছ নিয়ে এসে বেছে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে কড়াইতে তেল ঢেলে পুঁটি মাছগুলোকে ব্যাচে ব্যাচে ভেজে নেব। ভেজে নেব একটু লাল লাল করে, কারণ না হলে পরে কিন্তু খুব নরম হলে পরে এর কাঁটাগুলো কিন্তু মুখে লাগে, সেই জন্য। খুব ভালো করে ভাজা হয়ে গেলে পরে এবারে আমি এগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব। আমার সব মাছ কটা ভাজা হয়ে গেছে। আমার কিন্তু এর আগে আমি এক ব্যাচ নামিয়ে নিয়েছিলাম মাছটাকে, মাছগুলোকে ভেজে। কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, আর দিলাম হচ্ছে রসুনের কুচি। দু তিনটে রসুন, যেটা বড় রসুন সেই রসুনে দু তিনটে নিয়ে আমি কুচি করে এর মধ্যে দিয়ে যতক্ষণ না রসুনের সুগন্ধ বেরিয়েছে ততক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম। যখন লাল লাল হয়ে গেছে আর রসুনের সুগন্ধটা বেরোতে শুরু করেছে, তখন আমি ছোটো মাপের দুটো পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন হালকা একটু রং ধরতে শুরু করবে, সেই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা, নিজের স্বাদ মতন ঝাল কতটা কে খাবে, আর একটা টমেটো। এইটাকে দিয়েও বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। যখন মোটামুটি একটু গলে গলে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা সবজি, আমি দিয়েছি বেগুন, আলু, শিম, মূলো, আর দিয়েছি হচ্ছে গাজর। এগুলোকে দিয়ে খুব ভালো করে, আর পটল দিয়েছিলাম সরি, তো এগুলোকে দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকবো। যখন সবটা নাড়াচাড়া হয়ে যাবে তখন আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে মিনিট পনেরোর জন্য রেখে দেব। আমি কিন্তু এখনও কোনো নুন হলুদ অ্যাড করলাম না। প্রথমে হাই ফ্লেমে দিয়ে খানিকক্ষণ রাখার পরে, পাঁচ মিনিট রাখার পরে দশ মিনিটের জন্য আমি লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটাকে তুলে নিয়ে এবারে আবারও একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সবজির মধ্যে যে জলটুকু রয়েছে সেই জলটুকু কিন্তু অল্প অল্প রিলিজ করতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এই পর্যায়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের দিকে রেখেছি। আমি এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য। এবারে আমি এগুলোকে দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হলো একটু নুনটা কম, সেই জন্য আমি আবারও একটু নুন অ্যাড করেছি। যখন সমস্ত সবজিটা মজে আসবে তখন কিন্তু আমি এটার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিলাম। আমি কিন্তু এর মাঝখানে অনেকবারই কিন্তু ঢেকে ঢেকে সবজিগুলোকে আর একটু সেদ্ধ করে বা মজিয়ে নিয়েছিলাম।
খুব ভালো করে যখন সমস্ত মাছের সাথে সবজি মিশে যাবে তখন এটাকে কিন্তু আর বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। এবারে হাই ফ্লেমে করে আমি মিনিট পাঁচ থেকে সাত মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে কাঁচা লঙ্কা কেটে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এটা কিন্তু খেতে দারুণ হয়। এই সময় বিশেষ করে পেঁয়াজ কলি দিলে ভালো হতো, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি ওটাকে অ্যাভয়েড করেছি। তোমাদের কাছে থাকলে অবশ্যই তোমরা ওটা দিও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে। চলো ততক্ষণের জন্য টাটা।